সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি আলতাব আলী পার্কে। এটা বাংলাদেশিদের জন্য এই পার্কটা আসলে। এখানে আলতাব আলী নামে একটা লোক ছিল বাংলাদেশে অনেক আগে, 1974 সালে উনি গার্মেন্টসে কাজ করতো, লন্ডনের গার্মেন্টসে কাজ করতো। তো তখন রাতের বেলা এই জায়গাটা যাওয়ার সময় রেসিস্ট আক্রমণে তিনজন ব্রিটিশ লোকই আর কি ওনাকে মারা ফেলছিল। ওনার বয়স সেই সময় 25 বছর ছিল আর কি। তো তখন আসলে অনেক বাংলাদেশে বেশি লোকজন এই এলাকায় ছিল না। তারপরে ব্রিটিশ সরকার এটা ওনার নামে এই পার্কটা করে দিছে। এটা আলতাব আলী পার্ক নামে পরিচিত। এই পার্কে আমাদের 16ই ডিসেম্বর, 26শে মার্চ, 21শে ফেব্রুয়ারি বাংলাদেশিদের সব অনুষ্ঠান এখানে আর কি পালন হয়। ছোট্ট একটা পার্ক এটা, সেন্ট্রাল লন্ডনের একেবারে কাছে। অনেক ট্যুরিস্ট আসে এখানে, প্রচুর পরিমাণে ট্যুরিস্ট আসে দেখার জন্য, অনেক লোকজন আসে। ছোট্ট একটা পার্ক, খুব সুন্দর বসার জন্য। আর আমি এই পার্কটার মানে ছবিটা মানে দিনের আলোতে নিতে চাইছিলাম, কিন্তু লন্ডনে এমন একটা সমস্যা দর্শক, আপনারা হয়তো জানেন না, এখানে দিনের আলোটা খুব কম থাকে। সূর্য ওঠে 7টা, 7:30, 8টার দিকে, আর সে রোদ তো ওঠে না, মানে একটু আলোকিত হয়। তারপরে আবার 2:30 3টার দিকে, এটা 2:30 3টার দিকে মোটামুটি সূর্য ডুবে যায়। এইরকম অন্ধকার সব সময় থাকে। যাই হোক, আলোয় আলোকিত থাকে মোটামুটি, তার মধ্যে ভিডিও করা যায়, কিন্তু দিনের আলোয় ছবিগুলো নেওয়া খুব মুশকিল। দিনের আলো আমি কয়েকদিন চেষ্টা করছিলাম, আসলে কাজ টাজ করে এখানে মানে ছবি তোলাগুলো খুব মুশকিল হয়। এটা একেবারে সেন্ট্রাল, আপনাদেরকে বলছি, এখানে একেবারে সেন্ট্রাল লন্ডনের একেবারে সাথে। এখান থেকে সেন্ট্রাল লন্ডন 10 মিনিট হেঁটে যেতে হবে। আর পিছন দিকে গেলে হোয়াইট চ্যাপল, এখানে প্রচুর বাংলাদেশি থাকে। আপনারা জানেন হোয়াইট চ্যাপল, যারা লন্ডন সম্পর্কে আইডিয়া আছে তারা জানেন হোয়াইট চ্যাপলে প্রচুর পরিমাণে বাংলাদেশি লোকজন থাকে। যেমন ইউএসের জ্যাকসন স্ট্রিট, যেটা ঠিক হোয়াইট চ্যাপল লন্ডনের জন্য সেই রকম একটা জায়গা। আর ঠিক অপোজিট পাশে দর্শক, ওই কর্নারে ওই দিকে, ওটা হচ্ছে brick lane. এই brick lane এ বাংলাদেশের যে খাবার, এটা একসময় খুব জনপ্রিয় ছিল, এখন আর সেই অবস্থা নাই। তো যাই হোক, এখন এর চারিপাশে সব বাংলাদেশি লোকজন এখানে আর কি বসবাস করে। এই এলাকা সম্পর্কে আপনাদেরকে আরেকটু ধারণা দেই। এখানে আমাদের যে মেয়রটা, সেটাও কিন্তু বাংলাদেশি। উনি লেবার পার্টির না, কনজারভেটিভ পার্টির না, কোনো পার্টির না, উনি শুধু বাংলাদেশি ভোটারের ভোটে মানে আর কি জয়লাভ করে। অনেক বছর ধরে উনি আছে, ওনার নামটা আমি ভুলে গেছি। তো যাই হোক দর্শক, এই আলতাব আলী পার্কটা এটা খুব ছোট একটা পার্ক, মোটামুটি সুন্দর, চারিদিকে সবুজ ঘাস, লোকজন কিছু বসতে পারে। আর শহীদ মিনারটা আমাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। অনেক মানে আর ট্যুরিস্ট এখানে অনেক ট্যুরিস্ট আছে। দিনের বেলা যদি ঠিক সময় আসা যেত তাহলে অনেক ট্যুরিস্ট দেখা যেত। অনেক এখনও আসে টুকটাক এই ইয়ে দিয়ে যাতায়াত করে পার্কের মাঝখান দিয়ে। তো দর্শক, আজকে এই পর্যন্তই। আরেকদিন হয়তো দিনের বেলা আপনাদেরকে দেখাবো এই পার্কটা। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।